মানুষ তো ছেড়ে দিন, একজন মন্ত্রীর ক্ষেত্রেও তার বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হলে যে বিচারটা হয়, একজন বিচারপতির বাড়ি থেকে ওই একই কাণ্ড টাকা উদ্ধার হলে সেই বিচারটা হয় না। আইনের চোখে এই দুটো মানুষ সমান নয়। আইনের চোখে বিচারপতিরা হচ্ছেন রাজা, বাকিরা হচ্ছেন প্রজা। এই যদি সুপ্রিম কোর্টের রোল হয়ে থাকে তাহলে অদূরেই ভারতের গণতন্ত্র বিপদে পড়ে যাবে। কারণ কারণ বিচার ব্যবস্থার উপর থেকে মানুষের বিশ্বাসটাই চলে যাবে। এমনিতেই দেখেছেন আমাদের রাজ্যের ক্ষেত্রে কি অবস্থা, প্রত্যেকটা মামলা, ডিএ মামলা হোক, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরির চুরির মামলা হোক, প্রত্যেকটা মামলায় প্রতিদিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আর এমনও হয়েছে কোন নেতার বিচারের ক্ষেত্রে মাঝরাতে সুপ্রিম কোর্ট খুলেছে, এমনও হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা হিসাব বহির্ভূত এই কয়েক কোটি টাকা দেখেও বিচারপতির কার্যকলাপ নিয়ে প্রশ্ন।